বান্ধবী, তোয়ারে আইজ্জা আমি বুঝছস নি, ললিপপ খাবামু, ওই যে লম্বা লম্বা গোল গোল ললিপপ। আগে দি কেন, তোর দুলাভাইত্তুন কেন আঁই টিয়া লই, আয়, তোর দুলাভাই যা। হাব্বি, হাব্বি, আমি স্কুলে যাইয়ের, আমার বান্ধবীর লগে পরিচয় করাই দি। আমাদেরকে টাকা দাও, আমি আর সে বুম বুম খামু।
ও মা, এ আবার কবে তোমার থেকে বান্ধবী হইলো? এ তোমার কি হয়?
Don't underestimate myself. সে আমার ক্লাসমেট। আমি আর সে একসাথে স্কুল করি। কেন রে বান্ধবী? হ্যাঁ, এখন আমাকে টাকা দাও, আমি বুম বুম কিনি খামু, নাহলে আমি স্কুলে গেলে ভালা মতো পড়াশোনা করতাম না, করতাম না, করতাম না।
তুই তো আদু বোন, কি আর পড়ালেখা করস? আচ্ছা, তোর বান্ধবীরে জিগাই, কি পড়ালেখা করে তোমার বান্ধবী?
ক বান্ধবী, ক, কি পড়ালেখা করি ক।
Elle fait pas ses devoirs, elle ramène toujours les poux de ses cheveux de sa copine. Et je lui explique, mais elle comprend rien, elle veut rien savoir et elle apprend rien.
ও, দেখছা কত ভালো করি বান্ধবী কইছে।
তাই নাকি?
হ্যাঁ।
তুই কইতে পারবি না তোর বান্ধবী কিতা কইছে?
বান্ধবী কইছে আমি অনেক মনোযোগ দি পড়ালেখা করি। কেন রে বান্ধবী?
তুই যে আদু বোন জানোস, তোর বান্ধবী কইছে তুই স্কুলে যাই মাথার চুল বাছস, আর হইলো যে সারাদিন বোম বোম খাস, আর কোনো পড়াশোনা করস না, আসস আর যাস স্কুলে।
তুই এই কথা কইছ? কথা বলছ? তুমি আমার বান্ধবী না, তুমি আমার সই না, আমার জুস দি দাও। আইজ যখন তুমি আমার বান্ধবী নও, আমি ওকে বিদায় দিয়ে আসি। চল। তুই যে এত বড় কথা কইছস, তোর আইজ।